এলাকার মধ্যে আমি মুখ দেওয়ার পারি না গো, এলাকার মাসে কত কিছু কয় যে তোমার মেয়ার জামাই হিরজা হয় না কি করতাছে, মাসে আমার মুখে সেপ দেয় গো।
ও মা, তোমার ফেকা কান্দনি বাদ দাও, তুমি যাই না হই না আমার জামাইরে ঘর জামাই আনছো, এখন আমার জামার যা মন চায় তা করে খাকগো, তোমার তো সমস্যা কি?
আমার সমস্যা আছে, ঘর জামাই রাখছি দেখে হিরজা সাইজে টিকটক বানাইবো, ওটা কি পোশাক পরতাছে? হ্যাঁ, তার মধ্যে আবার এটা কি বানাইছে আমি না কইবারও পারবো না। I go, ছি ছি ছি।
মা, তুমি দুনিয়ার নিয়ম বোঝো না, এখন চলতাছে এগুলা, সেরা মানুষের সেরি সাইজা ভিডিও বানাইলে রাতারাতি ভাইরাল হয়ে যায়, আর যখনই ভাইরাল হয়ে যাবো মনে করে যে মোবাইলে খালি ডলার ঢুকতে থাকবো, ওই ডলার বাঙ্গাই আমরা বড় লোক হয়ে যাবো।
তাহলে এক কাজ কর, আমার তো ডলারের দরকার নাই, তোর জামাই নেই থেকে বাদ যা অন্য জায়গায় টাকা ইনকাম কর গা।
আম্মা আম্মা কেমন আছেন? ভালো আছেন? আজকে আপনার নেটা টিকটক বানাম, খারান মোবাইলটা বাইক নাই। শোনা, তুমি মোবাইল কোন থিছো? আমার নেটা টিকটক বানাই আম্মা।
মোবাইল
মোবাইল আমি নিয়ে হাইরা থইছি, এই যে মোবাইল নাও।
দাও, আমি ভিডিও বানাই, খারাও
আম্মা আম্মা আইসা দেন, কেমন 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 বলে এক বানাম।
এই রে আল্লাহ রে, আমি কোন পাগলে পাল্টাই পড়ছি রে আল্লাহ। মিয়া বলে ভিডিও বানাই দিব, মিয়া জামাই বলে আমার ধরে টিকটক বানাইবো।
হ্যাঁ
কাপল ভিডিও, এই যে ছাম্মা ছাম্মা গান আছে না,
হ্যাঁ
হ্যাঁ, সামিয়া সামিয়া।
ওইটা ছাম্মা ছাম্মা,
ও আম্মা, আপনি একটু একটু কথা নিতে পারেন, একটু টিকটকটা ভালো হবে আম্মা, কারোবার করে আম্মা।
হ্যাঁ হ্যাঁ, এই যে অ্যাকশন,
হ্যাঁ হুম। ও সাম্মা সাম্মা, ও সাম্মা সাম্মা, ওই সাম্মা সাম্মা, ও সাম্মা মেরি সাম্মা।
হেই
আপনি এবার করেন কেম্মা?
জামাই বাবাজি, তুমি আমার সারাদিন বইরা নাচাও, এই বাড়িতে নাচাও, কিন্তু তুমি এই ড্রেসটা পরে তুমি বাড়িতে যাইও না, তুমি বাড়িতে যা খুশি তাই করো, আমাকে নিয়ে করো,
কে করেন? হুম,
উফ,
কিন্তু মানুষের এইগুনা দেখাইও না। আমি আর লজ্জায় মুখ দেওয়ার পারতেছি না।
ওয়াল্লাহ কি কইন আম্মা, আমি এত দামি কাপড় ধরে পড়ছি, আমি যদি বাইরে যদি না যাই, আমি বলক ভিডিও বানাই, তাহলে কিবা করে ভিডিও বানাবো?
এই যে শোনো,
কও তুমি, কও তোমার মারে বোঝাও না কে?
তুমি আমার মার কথা বাদ দাও, তুমি আমার জামাই, আমি তোমার বউ, জামাই বউ রাজি তো কি আকারে গা কাজী।
হুম, হ্যাঁ, কে করে কাছে?
আমার মা মাঝখানে হচ্ছে আড্ডি, বুঝছো কি?
হ্যাঁ
ওই আড্ডির চিন্তা বাদ দিয়ে তুমি তোমার মতো করে ভিডিও বানাও গা, যাও ধরো,
হ্যাঁ, এই পুরুষ মহিলা বাঁচে যান, ঘরে যান,
হ্যাঁ যাও শোনা,
বুঝছেন কি?
আমি এলাকার মেম্বার চেয়ারম্যানের কাছে গাইতেছি, যেমনি ওই তোমাকে এই বাড়ি থেকে বিদায় করবো আমি।
আপনি এবার যেতে বাইরে যান।
বিদায় করবো কইলে।
চার নাম্বারটা কে করবো? নাম্বারটা কে করবো?
আমার বাপ মার আমি একমাত্র সন্তান, সয় সম্পত্তি সবই আমার, তোমার টেনশন নাই, যাও ভিডিও বানাও গা, তাড়াতাড়ি আইসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাইছ না? হ্যাঁ। ও সাম্মা সাম্মা, ও সাম্মা মেরে সাম্মা, তুমি কি দেখেছ সব?
তো এ কারা গো,
কি রে
তোমার তো আমাদের এলাকায় কোনদিন দেখলাম না, তুমি কোন থেকে কোনে বাসা করে থাকো কোনে?
হাসা কথা তুমি আমার চেনো নাই?
না না না, তুমি কারা?
আমি তোমার পাঙ্কু দুলা ভাই।
দে মিয়া, আপনি আমার লগে মজা করতেছেন।
হ্যাঁ বোঝে না, আমি আসলে তোমার পাঙ্কু দুলা ভাই।
ও বুঝতে পারছি, তুমি অনেকের মাল,
কি কয় না কে কোন কাল মাল?
সমস্যা নাই, তুমি আমার নাকি আহ যাবা।
আরে আমি তোমার দুলা ভাই, আমি তোমার নাম কেন গে?
আমার বউ বলা হান নাই, আজকে তেরো বছর ধরে বউ মরছে।
তাই মানে কি করবা
গরিব মানুষ হিসাবে ন যাই।
তুমি? বুঝো রেখে মানে ভাই, আমি তোমার দুলা ভাই, আমি টিকটক ভিডিও বানাই তো সেই জন্য এনে পড়ছি।
ধরো না
পুরুষ হয়ে বানাইলে খেলা বিয়ে হয় না।
আমি ওটা আর দিব তোমার মালপাতি ছাড়া কি তোমার নয় কথা কমু? তুমি যে ওই জায়গার মাল ও আমরা বুঝি।
আরে মাল কে তুমি খাও লাগবে নাকি? তোমার দুলা ভাই, তোমার বোন স্বাস্থ্য বোন বিয়ে করছি আমি।
এই যে শোনো, তোমার আমি একটা কথা কই, তুমি যদি আমার দুলাভাই হইতে তাহলে তো তোমার আমি ঠিকই চিনতাম।
কি?
তুমি বকিছো কি আলাপ করো, চলো
আরে আমি তোমার দুলা ভাই,
ধরো ন কে দুলাভাই?
পাগল এলাম না।
হ্যাঁ আহ এই আহ এই আহ এই এই তুমি আহ।
আরে আমি তোমার দুলা ভাই নাকি? আমি কি করবো?
আর টেহাই তো তুমি।
আমার নাকি কি করবা তুমি?
আচ্ছা তুমি বুঝতেছো না কি নাকি আশেপাশে কোনো লোকজন নাই? আহ তাড়াতাড়ি কামটা শেষ দিই, আহ আহ আমি আহ
আরে কি কি কও তুমি? কি কাম করবে আমার নিয়ে? আরে আমি তোমার দুলা ভাই, তুমি কাপড় তো খুলে দিলে বাবা। আরে আরে আমি তোমার দুলা ভাই নাকি?
আহ এই আহ
আরে কি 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 টাকাটা কোনে বাবা রে
ন ন ন যাই মানে I I খান আই খারো খারো।
বাঁচাও গো। ওরে বাবা, হায় হায়। দর্শক ভাইরা আমার বাঁচান, আসলে আমি পুরুষ মানুষ, টিকটক ভিডিও বানাবার নাকি সেই জন্য মহিলাকে কাপড় চোর পড়ছি। এ মানে এবার বউ মেরে গেছে, ঘর শোধ নাই, আমারে কি ধাওয়া ধাওয়া করছে।